পৃথিবীর গভীরে যখন অদৃশ্য কম্পন দৌড়ে বেড়ায়, যখন ভূগর্ভের শিলাস্তর নীরবে ভেঙে যাচ্ছে, মানুষ তখন কিছুই টের পায় না। কিন্তু একটি প্রাণী তখনই সতর্ক হয়ে ওঠে। চোখ বড় করে, কান খাড়া করে আচরণ সম্পূর্ণ পাল্টে ফেলছে। হ্যাঁ, বিড়াল। জাপান, চীন, ইন্দোনেশিয়া, যেসব দেশে নিয়মিত ভূমিকম্প হয়, সেখানে বহু মানুষ একই কথা বলেন। ভূমিকম্পের কয়েক মিনিট বা ঘণ্টা আগে বিড়াল অস্বাভাবিক আচরণ করে। যেমন হঠাৎ দৌড়াদৌড়ি, লুকিয়ে যাওয়া, জোরে জোরে ডাকতে শুরু করা, দরজা জানালা আঁচড়ানো, মালিককে আঁকড়ে ধরা বা হঠাৎ বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া। এক্সপার্টদের মতে এগুলো কোনো না কোনো অদৃশ্য সিগন্যালের প্রতিক্রিয়া। ভূমিকম্প হওয়ার আগে পৃথিবীর ভেতরে ঘটে কিছু পরিবর্তন, যা মানুষ টের পায় না, কিন্তু বিড়াল পায়। এগুলোর মধ্যে রয়েছে মাইক্রোট্রেমর্স, ক্ষুদ্র কম্পন যা মানুষের সেন্সরও ধরতে পারে না। ইলেকট্রোম্যাগনেটিক চেঞ্জেস, ভূগর্ভের শিলা ঘষা লাগার ফলে তৈরি হয় সূক্ষ্ম electromagnetic signal. Ground vibration frequency, মাটির কম্পনের ক্ষুদ্রতম পরিবর্তন। পজিটিভ আয়ন রিলিজ, শিলা ভাঙার সময় বাতাসে আয়ন ছড়িয়ে পড়ে। এই সব কিছুর প্রতি বিড়ালের সেন্স এমনভাবে রিয়্যাক্ট করে যেন কেউ তাদের কানে বিশাল শব্দ চিৎকার করে বলছে, কিছু একটা আসছে। বিড়ালদের পাঁচটি ইন্দ্রিয়ই মানুষের চেয়ে শক্তিশালী, কিন্তু ভূমিকম্পের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি হল হুইস্কার সেন্সিটিভিটি। বিড়ালের গোঁফ এতটাই সেন্সিটিভ যে 1 মাইক্রোমিটার কম্পনও ধরতে পারে, যে কম্পন মানুষের পক্ষে সম্পূর্ণ অদৃশ্য। হাইপার সেন্সিটিভ ইয়ার্স, বিড়াল 48 হার্টজ থেকে 85,000 হার্টজ পর্যন্ত শব্দ শুনতে পারে। ভূমির গভীরের লো ফ্রিকোয়েন্সি কম্পন যা ভূমিকম্পের আগে হয়, তারা আগে ভাগেই শোনে। পজ ভাইব্রেশন সেন্সর্স, বিড়ালের থাবার নিচে আছে অতি সংবেদনশীল মেকানো রিসেপ্টর, যা মাটির ক্ষুদ্রতম ভাইব্রেশনও বুঝে ফেলে। এ কারণেই অনেক সময় বিড়াল 10 থেকে 20 মিনিট আগে আচরণ বদলে ফেলে। আপনার বিড়াল হঠাৎ অস্বাভাবিক আচরণ করলে হয়তো সে কিছু অনুভব করেছে যা আপনি দেখতে পাচ্ছেন না। বিড়ালরা আমাদের শুধু সঙ্গী নয়, তারা কখনো কখনো প্রকৃতির লুকানো সতর্কবার্তা বহনকারী।